থাম্বনেল দেখেছেন, আজকালকার সমস্ত খাবারেই বিষ। এটা আমি বলছি না, এটা আধুনিক বিজ্ঞান বলছে, গুগলে সার্চ করলেও পাবেন, আর অনেকাংশে আপনিও জানেন। এবং আয়ুর্বেদ বলছে যে সমস্ত রোগের মূল আমাদের শরীরে বিষ অর্থাৎ টক্সিন জমা হওয়া। এর সংস্কৃত শ্লোকটা হচ্ছে সর্বেষানাম রোগানাম নিদানাম কুকিতা মালা, অর্থাৎ সমস্ত রোগের নিদান তখনই সম্ভব যখন কুপিত মল অর্থাৎ আধুনিক ভাষায় টক্সিন আপনার শরীর থেকে বের করে দিতে পারবেন। শরীর থেকে টক্সিন বের করা তো পরের কথা, কিন্তু টক্সিন ঢোকাটা আটকাবো কি করে? আজকের সমাজে সবের খাবারেই যদি বিষ হয়, তাহলে কি কোনো নিয়ম নেই যে সেই বিষ থেকে নিজেকে মুক্ত করার? আজকে আমি আলোচনা করব খুব সহজ কিছু পদ্ধতি নিয়ে, যে পদ্ধতিগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমরা সমস্ত খাবার থেকে প্রায় 80% বিষমুক্ত করতে পারি। তার বিভিন্ন পদ্ধতি আজকে আমি আলোচনা করব। যারা সুস্থ থাকার রহস্য জানতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটা খুব আগ্রহের সঙ্গে দেখবেন, এটা আমি জানি। আর যারা অসুস্থ হয়ে গেছেন, বহু চিকিৎসা করেও মুক্তি পাচ্ছেন না, তারাও যদি এই ভিডিওটা পুরোটা দেখেন, আপনারা অনেকাংশে আপনার রোগ থেকে মুক্তি হওয়ার কারণ খুঁজে পাবেন। কারণ যে ওষুধগুলো আপনি খাচ্ছেন ওষুধগুলোও ঠিকঠাক কাজ করছে না, কারণ ওষুধ তো ডাইজেস্ট করতে হয়। আপনি খেলেই তো আর ওষুধে কাজ হবে না। ওষুধ যদি যতক্ষণ রক্তে না মিশবে ততক্ষণ তো ওষুধ কার্যকরী হবে না। তাহলে সঠিকভাবে ওষুধ কার্যকরী হতে গেলে আপনার ডাইজেশন একটা বড় পার্ট, কিন্তু সেই ডাইজেশন বাধাপ্রাপ্ত হয় আজকের সমাজের খাওয়া দাওয়ার জন্য। তা চলুন জেনে নেওয়া যাক যে স্টেপ বাই স্টেপ প্রতিটা জিনিসে কিভাবে বিষক্রিয়া হচ্ছে এবং তার থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। প্রথমেই বলবো যে আমরা বাঙালি, আমাদের মূল খাবার ভাত। আপনি হয়তো গুগলে সার্চ করে যদি দেখেন পৃথিবীর সেরা সাদা 5টা বিষ কি কি, তার মধ্যে আসবে ভাত।
তাহলে ভাত এখন কেন মহাবিষ বা সাদা পৃথিবীর সেরা বিষ বলে প্রমাণিত হচ্ছে, কেন বিজ্ঞান বলছে? কারণ আমাদের অতিরিক্ত বুদ্ধিমত্তা ভাতকে পালিশ করে জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বানিয়ে প্রোডাকশন বাড়ানোর জন্য আজকে ভাতের খাদ্যগুণ কিছু নেই, পুরোটাই ক্ষতি। তাহলে সবজি, আমরা যে সবজি যে ফল খাচ্ছি তাতে প্রচুর পরিমাণে পেস্টিসাইডস, রাসায়নিক, জেনেটিক্যালি চেঞ্জ করে ফলের কালার পরিবর্তন, ফলের টেস্ট পরিবর্তন, এই সবগুলোর কারণে আজকে আমাদের শরীরের এই অবস্থা। পানীয় জল, পানীয় জলও দূষিত। পানীয় জল আমরা জীবন বলে একসময় জানতাম, কিন্তু এখন জল খেয়ে জল হচ্ছে মৃত্যুর কারণ। কারণ আমরা আজকাল যে জল খাই সেই জলে আর যা হোক জীবন নেই। এরকম কিছু ব্যাপার নিয়ে চলুন পরপর স্টেপ বাই স্টেপ জানি। প্রথম কথা হচ্ছে, যদি আমরা শরীরকে বিষমুক্ত করে রাখতে পারি তাহলে আমরা অনেকাংশেই নিরোগ থাকবো, এটা আপনিও জানেন, আমিও জানি। তাহলে প্রথম শুরু করি ফল সবজি নিয়ে, ভাতটা লাস্টে বলবো। ফল সবজি আমরা যাই কিনি, কাঁচা খাবার ফল বা কাঁচা খাবার সবজি, আমরা এখন অনেকেই জানি বা অনেকেই দেখেছি যে কাঁচা খাওয়ার বেনিফিট আছে এবং কাঁচা যত বেশি খাওয়া যায় তত শরীর ভালো চলে। তার পিছনে একটা বিজ্ঞান আছে, আপনারা শুধু এই লিস্টটা পড়ে নিন যে কাঁচা খেলে আমার শরীরে কত পার্সেন্ট লাভ হয়, সেটাই স্টিম করে খেলে কত পার্সেন্ট লাভ হয়, বয়েল করে খেলে কত পার্সেন্ট লাভ হয়, জুস ফর্মে খেলে কত পার্সেন্ট লাভ হয়, আর কুকড ফর্মে খেলে অর্থাৎ রান্না করে খেলে কত পার্সেন্ট লাভ হয়। এই লিস্টটা দেখলেই আপনি পরিষ্কার হয়ে যাবেন। এবার কাঁচা খাবার যখন খেতে যাচ্ছি তখন প্রতিটা কাঁচা খাবারে এত পরিমাণে রাসায়নিক, এত পরিমাণে বিষ যে আমরা যে গাট হেলথকে হেলদি করার জন্য কাঁচা খাবার খেতে যাচ্ছি, কিন্তু সেই গাট হেলথের ব্যাকটেরিয়ারা ওই কাঁচা খাবার খাওয়ার জন্যই কিন্তু ধ্বংস হচ্ছে। এর থেকে বাঁচার কি উপায়? আপনি অনেকেই জানেন যে কাঁচা খেলে ভালো, বিভিন্ন মহানুভব মহাপুরুষ বলছেন এবং ইদানিং আধুনিক বিজ্ঞানও বলছে যে সুস্থ থাকতে গেলে ফাইবার খেতে হবে এবং ফাইবার কাঁচা ফর্মে খাওয়া সম্ভব। সেদ্ধ করলে বা রান্না করলে তার ফাইবার অনেকাংশ নষ্ট হয়ে যায়। তাহলে কাঁচা খাবো, কাঁচাতে এত পরিমাণে রাসায়নিক, এত পরিমাণে পেস্টিসাইডস যেটা ধুলেও যায় না। কিছু তো পদ্ধতি নিশ্চয়ই বের করতে হবে। তা বহু আধুনিক বিজ্ঞান, বহু চিকিৎসা, মানে বহু রিসার্চ করে একটা পদ্ধতি আমাদের ন্যাচারোপ্যাথিতে ব্যবহার করা হয়, যেটা আমি ডক্টর অবধেশ পান্ডের কাছ থেকে শিখেছিলাম। সেটা হচ্ছে, আপনি বাজার থেকে যখনই ফল এবং সবজি যাই হোক কিনে নিয়ে আসবেন, 1 লিটার জলে 1 চামচ সোডিয়াম বাইকার্বনেট বা খাবার সোডা, মাপটা হচ্ছে 1 লিটার জলে 5 গ্রাম, মানে 1 চামচ, সেই জলে দিয়ে দিন, ভালো করে গুলুন। এবার যদি জলটা আপনার 5 লিটার লাগে তাহলে 5 চামচ, ফর্মুলাটা এটা। আপনি যা সব সবজি ফল কিনেছেন ওই জলে ডুবিয়ে রাখুন অন্তত 1.5-2 ঘন্টা। আপনি বলবেন কি লাভ হবে? প্রথম কথা হচ্ছে, যত রকম রাসায়নিক ফল সবজির উপর প্রয়োগ করা হয়, সে সার ফর্মেই বলুন আর ওপর থেকে পেস্টিসাইডসই বলুন, সবই কিন্তু ফলের অম্লত্ব বাড়ায়, অ্যাসিডিটি বাড়ায়। এই অ্যাসিডিটি কিন্তু আমাদের যে অ্যাসিডটা সেই অ্যাসিডিটি না, ক্ষার অম্ল নিশ্চয়ই শুনেছেন, ওই অম্লত্ব বাড়ায়। সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে মারাত্মক পরিমাণে ক্ষার। ক্ষার জলে যদি অম্লত্বকে ডুবিয়ে রাখা হয় তাহলে অম্লত্ব ফল সবজি থেকে বেরিয়ে ক্ষারের জলের মধ্যে চলে আসে। এতে দেখা গেছে 80% পর্যন্ত রাসায়নিক এবং পেস্টিসাইডসকে রিমুভ করা সম্ভব হচ্ছে। আচ্ছা, আপনি কি করে প্রমাণ করবেন যে এটা সত্যি না মিথ্যা? আদৌ কি মানে রিমুভ করলে মানে রিমুভ হচ্ছে? আপনি ধরে নিন 1 কেজি আপেল এনেছেন, 6টা আপেল হয়েছে, একটি আপেলকে ওই জলে ডোবাবেন না, আর বাকি 5টা আপেলকে ওই জলে ডুবিয়ে ভালো করে শুনে নিন, 2 ঘন্টা ডুবিয়ে রাখার পর জল থেকে তুলে রানিং ওয়াটারে ভালো করে ধোবেন, কেন সোডিয়াম কার্বনেট, বাইকার্বনেট বা খাওয়ার সোডা পেটে গেলে ক্ষতি হয়। ওপর থেকে ভালো করে রানিং ওয়াটারে ধুয়ে নেবেন, ধুয়ে পাখার তলায় দিয়ে ড্রাই করে নেবেন, শুকিয়ে নেবেন। এবার আপনি সেটাকে স্টোর করুন। আপনি ওই যে একটি আপেল রেখেছিলেন জলে ডোবাননি, সেই আপেলটার পাশে একটা জলের পরিষ্কার করে ধোয়া আপেল এক জায়গায় রেখে দিন, একই জায়গায় একই ওয়েদার, দেখবেন আপনার জলে না ডোবানো আপেলটা আগে খারাপ হয়েছে আর জলে ডোবানো আপেলটা পরে খারাপ, তাহলে সেলফ লাইফ একটু হলেও বাড়লো। আপনি জলে না ডোবানো আপেলটা এক ফালি কেটে খেয়ে দেখবেন, আর জলে ডোবানো আপেলটা এক ফালি কেটে খেয়ে দেখবেন যে কোনটায় আপনার টেস্ট বেশি দিচ্ছে। কারণ ফল সবজির ধর্ম হচ্ছে তারা নিজেরা অ্যালকালাইন, অ্যালকালাইনিটি নষ্ট হয়ে যাচ্ছে বলেই আজকে ফল সবজি আমাদের জন্য খুবই ক্ষতি করছে। সোডিয়াম বাইকার্বনেটে যদি আমরা ডুবিয়ে রাখতে পারি তাহলে কিন্তু তার অ্যালকালাইনিটিকে আবার ফেরত আনা যায়। একবার প্রয়োগ করে যাচাই করে দেখুন, বেনিফিট পাবেন। 2 নম্বর, আমরা বাজারে ফল সবজি কিনতে গেলেই বেছে বেছে চকচকে দামি, খুব সুন্দর দেখতে, নিটোল একদম, কোনো পোকা নেই, এরকম ফল সবজি কিনি, দেখতে খুব ভালো লাগে। কিন্তু যত বেশি হেলদি, যত বেশি চকচকে, যত বেশি মানে দামি, জানবেন তত বেশি যত্ন হয়েছে। যত্ন মানে কি? রাসায়নিক আর পেস্টিসাইডস। কিন্তু সেই চাষির কাছেই যেমনি কিছু সবজি ফল আছে যে কিছু বেঁকা টেরা পোকা লেগে রয়েছে, শুনলে তো হাসবেন, অনেক ফল থেকে দেখবেন পোকা দেখা যাচ্ছে, পোকা নড়ছে। বুদ্ধিমান হলে ওই ফলগুলো, ওই সবজিগুলো কিনে নিন, কম দামে কিনুন। হয়তো বাড়িতে গিয়ে আপনাকে কিছুটা বাদ দিতে হবে, ফেলে দিতে হবে, তবু আপনি লাভ পাবেন, কারণ ওতে রাসায়নিক পেস্টিসাইডস কম আছে। অতএব খাবার খেতে গেলে খাবার নির্বাচনটা হচ্ছে সবচেয়ে বড় জরুরি। আপনি কি খাচ্ছেন, কতটা খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন, সেটা কিন্তু যাচাই করাটা খুব জরুরি। 3 নম্বরে জল। আমরা জল আজকাল সবাই জানি জলে প্রচুর দূষণ। আজকাল সরকার ক্লোরিন জলে ব্যবহার করছে জলকে শুদ্ধ করার জন্য। আপনারা হয়তো দেখবেন বা জানতে চাইলে জানতে পারবেন, ক্লোরিন আমাদের স্বাস্থ্যের জন্য প্রচন্ড ক্ষতি, বিশেষত ডাইজেশন সিস্টেমকে নষ্ট করে দেয়। আর যার ডাইজেশন নষ্ট হয়ে গেল, তার সমস্ত কিছু ধ্বংস হয়ে গেল। তবে এই ক্লোরিন মিশ্রিত প্রাণী মানে জল আর কি, আমরা কি করব, সেই ক্লোরিন মিশ্রিত জলকে ফিল্টার করব, ভালো করে ফিল্টার করব। হ্যাঁ হোক না, আরো অনেক ক্ষতিকারক দিক আছে জানি, কিন্তু আরোর কিছু ভালো গুণ আছে। আরোতে ফিল্টার করে নিন। আরোতে ফিল্টার করার পর সেই জলটাকে আপনি একটা মাটির পাত্রে স্টোর করুন 24 ঘন্টার জন্য। তাতে বেশি কিচ্ছু দরকার নেই, দুটো তুলসী পাতা ফেলে দিন, জলের যে নেগেটিভ এনার্জি ভ্যানিশ হয়ে যাবে। মাটির পাত্রে জল রাখার জন্য জলে অনেক কিছু মিনারেলস অ্যাড হয়ে যাবে। এরপরে আরো অনেক আছে, আপনি অ্যালকালাইন ওয়াটার কিভাবে বানাবেন আমার ইউটিউবে দেখতে পাবেন, অনেক ভিডিও আছে, সেরকম ভাবে বানিয়ে নিতে পারেন। আমি অত ঝামেলায় যাচ্ছি না, কিন্তু আপনি আরো ওয়াটার জলটাকে সরাসরি খাবেন না, জলকে বোতলে রেখে খাবেন না, জলকে মাটির পাত্রে রাখুন। 24 ঘন্টা আগে মাটির একটা গোল জ্বালা বা কুজো আগেকার দিনে ছিল, তাতে রাখুন। শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই মাটির পাত্রে খাওয়া যায়। হ্যাঁ, মাটির পাত্র 7 দিন অন্তর পরিষ্কার করতে হবে। তা আপনি মাটির পাত্রে জল রাখুন, সেই জলে দু চারটে তুলসী পাতা ফেলে দিন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। জলের গুণ ধর্ম পাল্টে যাবে।
যদি সম্ভব হয় আপনি এনজাইম জল বানিয়ে নিন। আমি খুব শীঘ্রই এনজাইম জল নিয়ে ভিডিও করব। আমার বাড়িতে এনজাইম জল বানিয়েছি, বেনিফিটও পেয়েছি। এনজাইম জল নিজেরাই বানিয়ে নেওয়া যায়, সময় লাগে 45 দিন মতো সময় লাগে, কিন্তু এনজাইম জল বানিয়ে নিলে আপনার বাড়িতে জল শোধক হিসেবে এনজাইম জল ইউজ করতে পারেন, যেটা জলের ক্লোরিনকে পর্যন্ত ধ্বংস করতে সাহায্য করে। অতএব সঠিক জল খাওয়াটাও জরুরি সুস্থভাবে বাঁচতে গেলে। এরপরে আসছি, প্রতিদিন প্রতিনিয়ত আমরা যে কাঁচা খাওয়ার কথা বলছি বা কাঁচা খাচ্ছি, দেখুন আমাদের শরীরের ফাইবারকে হজম করার কোনো ক্ষমতাই নেই। ফাইবার ডাইজেস্ট হয় কিন্তু আমাদের বৃহদান্ত্রে গিয়ে কোলনে। ফাইবার খেলে ক্ষুদ্রান্ত অর্থাৎ ইন্টেস্টাইন ভালো পরিষ্কার হয়, আর কোলনে গিয়ে ওই ফাইবারটি ডাইজেস্ট হয়। কারা করে? আমার কোলনে বসবাসকারী বেশ কিছু উপকারী ব্যাকটেরিয়া, যাদেরকে আমরা বলি গাট ব্যাকটেরিয়া, তারা আমাদের ভেতরেই থাকে। তারা খেয়ে আমাদেরকে বিনিময় প্রথায় বাঁচেন, আমরা তাকে খেতে দিই, তারা আমাদেরকে সুস্থ রাখে। তাদের একমাত্র খাবার ফাইবার। এবার যে আমরা ফাইবার খাচ্ছি, সেই ফাইবার কিন্তু আমাদের ডাইজেস্ট করার ক্ষমতা নেই। অনেকেই বলবেন আমার ফল খেয়ে বা সবজি খেয়ে কাঁচা খেয়ে হজম হয় না। দোষটা ফল সবজির নয়, দোষটা আপনার গাট হেলথে ব্যাকটেরিয়ার অভাব। তাহলে আপনার গাট হেলথের ব্যাকটেরিয়ার যোগান দিতে হবে। কি করে যোগান দেবেন? প্রোবায়োটিক খাবার খান। প্রোবায়োটিক খাবারের আমাদের পুরোনো দিনের সবচেয়ে ভালো খাবার ছিল দই, কিন্তু আজকাল তো দুধই ভেজাল, কেনা দই তো দুধ দিয়ে তৈরিই হয় না, অতএব ওই দই খাওয়ার চেয়ে না খাওয়া ভালো। তাহলে কি খাবেন আপনি? মানে সব আগেকার দিনে দেখুন মা বাসিরা খেত পান্তা ভাত, আপনি পান্তা ভাত খেতে পারেন, কিন্তু আজকালকার চ্যালেঞ্জে পান্তা ভাতে ফার্মেন্টেশন করেও কোনো লাভ হয় না। তাহলে আপনি পুরো খাবারটা যদি ব্রাউন রাইস করতে না পারেন, ঠিক আছে, আপনি ফার্মেন্টেড ফুড খাওয়ার জন্য সামান্য ব্রাউন রাইস করুন। এক চামচ চালের ভাত হলেই যথেষ্ট। এক চামচ চালের ভাতে যে ফার্মেন্টেড রাইসটা হবে সেটা কিন্তু অন্তত 10 জন খেতে পারে। এক চামচ চাল ভালো করে ফুটিয়ে নরম ভাত করুন, সেটাকে মাটির পাত্রে জল দিয়ে দিন, ঠান্ডা হলে মাটির পাত্রে জল দিয়ে দিন যেন ভাতটা ডুবে থাকে, বেশি জল দিলে কোনো অসুবিধা নেই। তার মধ্যে 2-3টি কাঁচা লঙ্কার বোটা ফেলে দিন, কেন কাঁচা লঙ্কার বোটায় প্রচুর পরিমাণে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আছে। এবং কাপড় দিয়ে ঢেকে রাখুন অন্ততপক্ষে 24 ঘন্টা। আমরা বলি আজ সকালে যে ভাতটা করলেন সেটা কাল দুপুরে খেতে পারেন।
তবে 24 ঘন্টা পরে ওই ভাতটা চটকিয়ে ভাতটা খেতেও পারেন, নাও পারেন, কিন্তু জলটা অবশ্যই রেগুলার খান। এটা হচ্ছে প্রোবায়োটিক খাবার। এছাড়া কাঞ্জি ঘরে বানিয়ে নিতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে, দেখবেন প্রোবায়োটিক প্লে লিস্টে যাবেন, সাওয়ার ক্রাউট বানাতে পারেন, প্রচন্ড উপকারী এবং প্রচন্ড স্বাস্থ্যকর এবং প্রচন্ড টেস্ট কাঞ্জি এবং সাওয়ার ক্রাউট। তাহলে প্রোবায়োটিকের যোগান হলো। প্রোবায়োটিক যাতে ধ্বংস না হয় সেই জন্যে আপনাকে কেমিক্যাল খাবার, প্রিজারভেটিভ মিশ্রিত খাবার, অ্যান্টিবায়োটিক এই ধরনের জিনিস আপনাকে কম খেতে হবে। এমার্জেন্সি প্রয়োজনে অ্যান্টিবায়োটিক ডাক্তারের মত মতো নিন, কিন্তু নিজে নিজে ডাক্তারি করবেন না। অ্যান্টিবায়োটিক, গ্যাসের ওষুধ এগুলো আপনার প্রোবায়োটিককে ধ্বংস করে। আপনি সাময়িক হয়তো আরাম পাচ্ছেন, কিন্তু ভবিষ্যৎ আপনার ক্ষতি আপনি নিজে করছেন। খুব এমার্জেন্সিতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক, নিজে নিজে অ্যান্টিবায়োটিক নেবেন না বা গ্যাসের ওষুধ নিজে নিজে খাবেন না। যে কারণে গ্যাস হচ্ছে সেই কারণটাকে খুঁজে সেটাকে বন্ধ করুন, গ্যাসের ওষুধ খাওয়ার দরকার নেই। আপনি আজকে গ্যাসের ওষুধ খাচ্ছেন, আপনি নিজে দেখুন যে ওষুধটা খাচ্ছেন তার সাইড এফেক্ট গুগলে কি বলছে, আপনার ডাইজেশন সিস্টেম আরো খারাপ হচ্ছে, লিভার ফাংশন আরো খারাপ হচ্ছে, আপনার গাট হেলথের ব্যাকটেরিয়া ধ্বংস হচ্ছে। অতএব সাময়িক আরামের জন্য আপনি দীর্ঘস্থায়ী ক্ষতি করে ফেলছেন। তার থেকে বাঁচতে গেলে আপনাকে প্রোবায়োটিক যাতে ধ্বংস না হয় এরকম ধরনের খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে। এরপরে আসছি আপনার 5 নম্বর, যেটা খুব সহজ এবং খুব জরুরি জিনিস। অনেকে এটাকে নিয়ে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমি এটা পড়াশোনা করে জেনেছি, আমি নিজের উপর প্রয়োগ করে দেখেছি, বেনিফিট, এক্সেলেন্ট বেনিফিট। আয়ুর্বেদ বলছে আমাদের শরীর যেহেতু অ্যালকালাইন, আমরা ঘুম থেকে উঠেই সবার প্রথম শরীরকে অ্যালকালাইন কোনো হেলথ ড্রিঙ্কস দেওয়া উচিত। ঘুম থেকে উঠে সবার প্রথম তো জল খাওয়া উচিতই, কিন্তু তারপরে শরীরকে একটা অ্যালকালাইন হেলথ ড্রিঙ্কস, যে হেলথ ড্রিঙ্কসটা হবে আপনার ভ্যারাইটিস মিনারেলস, ভ্যারাইটিস কেমিক্যাল, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। হ্যাঁ, এইরকম একটা হেলথ ড্রিঙ্কস আপনি বানিয়ে খেতে পারেন। আর খেতে হয়তো ভালো লাগে না, কিন্তু খেলে কি হয় বুঝতে পারবেন। এই হেলথ ড্রিঙ্কসটা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, ফাইবারে ভরপুর, প্রোবায়োটিক ইনবিল্ট এই হেলথ ড্রিঙ্কসে আছে, প্লাস ওটি নিজেও প্রিবায়োটিক। অর্থাৎ একটা ব্যাকটেরিয়ার মানে ব্যালেন্স করার একটা মজার সিস্টেম হচ্ছে গ্রিন জুস।
কিভাবে খাবেন? আপনার বাড়িতে, আপনার এলাকায় যে পাতা খাওয়া যায়, যে পাতা আপনি দেখতে পাচ্ছেন, আপনি নিম পাতা খেতে পারেন, কারি পাতা খেতে পারেন, তুলসী পাতা খেতে পারেন, পুদিনা পাতা খেতে পারেন, সজনে পাতা খেতে পারেন, আম পাতা খাওয়া যায়, জাম পাতা খাওয়া যায়, এরকম ধরনের যত রকম দুব্য ঘাস খাওয়া যায়, যত রকম পাতা পান পরিষ্কার করে ধুয়ে নিন, যেন পোকামাকড় না থাকে। এটা একটু ঝামেলা। ধুয়ে নিন, মিক্সিতে ক্র্যাশ করুন, তাতে একটু কাঁচা আদা দিন, এতটা কাঁচা আদা দিন, এতটা কাঁচা হলুদ দিন, দু এক টুকরো রসুন দিন, ওতে লেবুর রস দিন, ওতে জিরের গুঁড়ো দিতে পারেন, নুন দেবেন না। দিয়ে ওটাকে মিক্সিতে ভালো করে ক্র্যাশ করে স্মুদি খেতে পারলে তো খুব ভালো। যদি স্মুদি খেতে খুব অসুবিধা হয় তাহলে মোটা নিটের জালিতে ছেঁকে নিয়ে যে রসটি হলো সকালবেলা খালি পেটে আগে ওই রসটি খান। সুপার ফুড সমস্ত কিছু। আজকে আপনি শুনেছেন মোরিঙ্গা পাউডার কত হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে, কিছু না, সজনে পাতার গুঁড়ো, আপনি সেই সোজাসুজি পাতা খান। আপনি জানেন নিম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল গুণ আছে। আপনি জানেন হলুদ হচ্ছে অ্যান্টি ক্যান্সারাস, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল। আপনি জানেন তুলসী পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাস, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তাহলে এগুলো কি আপনি সকালবেলা সবার প্রথম একবার গ্রিন জুস খাওয়া অভ্যাস করেন, সপ্তাহ দিন খেয়ে দেখুন তো, শরীরকে ডিটক্স করে, শরীরকে বিষমুক্ত করতে সাহায্য করে। অতএব সকালবেলা গ্রিন জুস খাওয়াটা খুব দরকার, কারণ একমাত্র অ্যান্টিঅক্সিডেন্টই আপনার শরীরের ফ্রি রেডিকেলসকে শান্ত করতে পারে। সকালবেলা আগে শরীরের ফ্রি রেডিকেলসকে শান্ত করুন, কারণ আপনি তো অল টাইম শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, অল টাইম অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হচ্ছে, অক্সিডেটিভ স্ট্রেসের জন্য অল টাইম আপনার শরীরে ফ্রি রেডিকেল প্রোডাকশন হচ্ছে। সেই ফ্রি রেডিকেলকে শান্ত করার দায়িত্ব আপনাকে নিতে হবে, এটা ন্যাচারাল প্রসেস। 6 নম্বরে বলবো যে রেগুলার অন্ততপক্ষে 30 মিনিট ফিজিক্যাল এক্সারসাইজ করুন। ফিজিক্যাল এক্সারসাইজ করলে কি হয়, আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন ফাস্ট হতে শুরু করে, হার্টবিট বেড়ে যায়। ব্লাড সার্কুলেশন ফাস্ট হলে কি হয়, আমাদের ব্লাড ভেসেলসে যেখানে যা ব্লকেজ আছে সে ধুয়ে মুছে পৌঁছে যায় কিডনির কাছে বা লিভারের কাছে। আমাদের শরীরের লিভার আর কিডনি এমন দুটি অর্গান যে আমাদের গোটা শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। অর্থাৎ শরীরে যত বিষ, সেই বিষের থেকে শরীরকে বাঁচানো এবং সেই বিষকে শরীর থেকে বের করা, এই দুটো কাজই টোটাল দায়িত্ব নেয় লিভার আর কিডনি, অন্য কেউ নয়।
তাহলে এই লিভার আর কিডনির এই প্রসেসটা করতে সাহায্য হয় যদি আপনি রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করেন। এই জন্য স্বাস্থ্যে বারবার বলা আছে, সুস্থ থাকতে গেলে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করা খুব দরকার, অন্য কোনোভাবে হওয়ার দরকার নেই। আপনার শরীরকে বিষমুক্ত করার প্রসেসে আপনি সাহায্য করবেন লিভার এবং কিডনিকে, এই জন্য ফিজিক্যাল এক্সারসাইজ করার দরকার আছে। লাস্টে একটা কথা বলবো, সেটা হচ্ছে যখন জানলেন যে আপনাকে বিষমুক্ত রাখতে সাহায্য করবে লিভার এবং কিডনি, অতএব নির্দিষ্ট সময় অন্তর লিভার এবং কিডনির যত্ন করাটা খুব জরুরি। আজকের সমাজে একটু চোখ কান খুলে দেখবেন, অন্ততপক্ষে 80% মানুষের লিভারের রোগ আর প্রায় 30% লোকের কিডনির রোগ। বিরাট ব্যাপার। আজ থেকে 10 বছর পিছনে এত কিডনির রোগ, লিভারের রোগ ছিল না, আগামী দিনে আরো বাড়বে। তার কারণ হচ্ছে শরীরে টক্সিন ওভারলোড হয়ে যাচ্ছে। এই টক্সিন ওভারলোডের ফলে ওই দুটি অর্গানই কিন্তু আমাদের টক্সিন রিলিজ করার দায়িত্ব নেয় বলে ওরা আগে অসুস্থ হয়ে পড়ছে। তাহলে আপনাকে কি করতে হবে? আগে লিভার এবং কিডনিকে কিভাবে ডিটক্স করা যায় তার পদ্ধতি খুঁজে বের করতে হবে। আমি বলছি বলে বলছি না, আপনারা ইউটিউবে দেখবেন বা গুগলে দেখবেন doctor Piyush Saxena, PIUSH Saxena, doctor Piyush Saxena liver cleansing technique বা ক্লিনজিং থেরাপি টেকনিক ফলো করুন। উনি ডিটেলস বুঝিয়ে রেখেছেন তার কি লাভ, তার কি লোকসান। উনি বারবার বলছেন যে লিভার ক্লিনজিং এমন একটা ক্লিনজিং, 90% রোগের 100% মুক্তি পাওয়া যায় লিভার ক্লিনজিং করে। ভাবতে পারেন? উনি দায়িত্ব নিয়ে বলছেন যে যদি লিভার ক্লিনজিং করি 6 মাস হার্ট অ্যাটাক হবে না, উনি বলছেন। এরকম ধরনের আরো অনেক বেনিফিট আছে লিভার ক্লিনজিং। উনি কিডনি ক্লিনজিং টেকনিক দেখিয়েছেন, ভুট্টার চুল দিয়ে কিডনি ক্লিনজিং টেকনিক। হ্যাঁ, তবে উনি এটাও বলেছেন অবশ্যই কারোর গাইডেন্সে করা উচিত। উনি বিভিন্ন রকম পদ্ধতি বলে দিয়েছেন, শরীরের 28 রকম ক্লিনজিং টেকনিক উনি দেখিয়েছেন। আমিও বিশ্বাস করি এবং আমি ওনার ছাত্র, আমি শিখেছি। আমি বহু লোককে লিভার ক্লিনজিং, কিডনি ক্লিনজিং করতে সাহায্য করেছি। আপনারা আমার ইউটিউবেই দেখবেন বহু লোক লিভার ক্লিনজিং করে কি মারাত্মক বেনিফিট পেয়েছে। অর্থাৎ লিভার আমাদের শরীরের কেমিক্যাল ফ্যাক্টরি। লিভার এমন একটা অর্গান, একটা টিকটিকি লেজ কেটে দিলেও যেমন আবার নতুন করে লেজ গজাতে পারে, আমাদের লিভার কিন্তু খারাপ হয়ে গেলেও আবার নিজে নিজেই আবার ঠিক হয়ে যেতে পারে। শুধু আপনাকে সঠিক অ্যাটমসফিয়ার দিতে হবে। যাদের ফ্যাটি লিভার, যাদের লিভার সিরোসিস, বা যাদের লিভার ফ্যাটি হতে শুরু করেছে, ভয় পাওয়ার কিছু নেই, ন্যাচারাল প্রসেসে লিভার ঠিক সম্পূর্ণ হয়। তবে মেডিসিন দিয়ে এগুলো হয় না, এগুলো শরীরের ন্যাচারাল ফেনোমেনা। লিভারকে ঠিক শরীরই করতে পারে, অন্য কেউ পারে না। আপনার লিভার আপনি পারবেন, অন্য কেউ পারবেন না। তাহলে লিভার এবং কিডনির যদি যত্ন নেই, তারপরে কি হচ্ছে, আসুক না একটু আধটু যদি বিষ আমার শরীরে ঢোকেও, আমার শরীর কিন্তু সেই বিষ থেকে লড়াই করার ক্ষমতা রাখে। এই জায়গাটা বুঝুন। এবার লাস্টে বলবো ভাত। পৃথিবীর সেরা 5টা বিষ যদি বলি, এর আগে আমার এই নিয়ে ভিডিও করা আছে। 5টা বিষের মধ্যে সবচেয়ে 1 নম্বর হচ্ছে চিনি, 2 নম্বরে ভাত, 3 নম্বরে দুধ, 4 নম্বরে লবণ, 5 নম্বরে ময়দা। 5টা সাদা বিষ। তাহলে এই 5টা সাদা বিষ অ্যাভয়েড করতে হয়। অ্যাভয়েড মানে ভাত তো আমরা বাঙালি, ভাত তো ছাড়তে পারছি না, তাহলে ভাত খাওয়া পরিমাণে তো কমাতে পারি। তাহলে আমরা যদি কাঁচা খাওয়া অ্যাড করি, তাহলে ভাত খাওয়ার পরিমাণটা কমে যাবে। খেতে বারণ করছি না, পরিমাণটা তো কমানো যাবে, 50-50 তো করা যাবে। আর নুনের বদলে সন্ধ্যা লবণ খান, রিফাইন্ড সল্টের বদলে সন্ধ্যা লবণ খান, চিনির বদলে গুড় খান, ময়দার বদলে আটা খান, দুধ খাওয়া ছেড়ে দিন। এই ব্যাপারগুলো মানলে কিন্তু আজকের দিনেও আমরা সুস্থ থাকতে পারি। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে সব খাবারে বিষ থাকা সত্ত্বেও সেই বিষ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। কিছুটা ঢোকা বন্ধ করতে হবে, আর কিছুটা বেরোনোর দিকটাও খেয়াল রাখতে হবে। ওই যে বললাম, আয়ুর্বেদে বলেছে সর্বেশানাম রোগানাম নিদানাম কুপিতা মালাহ, অর্থাৎ আমার শরীরের যে কুপিত মল জমে রয়েছে সেটা যদি আমি নিদান করে দিতে পারি, তাহলে কিন্তু সমস্ত রোগ থেকে আমরা নিজেকে মুক্ত করতে পারি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি আজকের ভিডিওটা দেখে আপনার একটু কাজে লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মগুলো একবার যাচাই করার চেষ্টা করুন, আর নিজের উপরে প্রয়োগ করে দেখুন না আপনি ভালো থাকেন না খারাপ থাকেন। অসুস্থ হলে তো চিকিৎসা করবেনই, কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল আপনাদের এটা বলতে চাইছে যাতে আপনি অসুস্থ না হন, সুস্থ থাকতে ভাবুন।